হরে কৃষ্ণ হরি বল। নমস্কার, আমি Palash Singha. যারা হারমোনিয়ামে স্বরলিপি শেখেননি অথচ হারমোনিয়াম বাজিয়ে গান গাওয়ার শখ, আমি তাদের জন্য যখন সময় পাব কিছু গান বাজিয়ে দেখানোর চেষ্টা করব। তো যদি আপনাদের কারোর আমার এই বাজানো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনারা সবাই আমাকে একটু ভালোবাসার চেষ্টা করবেন। হয়তো অনেক গান ভুল ত্রুটিও হতেও পারে, তা যাই হোক আমাকে ক্ষমা করবেন। আর আজ প্রথম আমি আপনাদের একটি রবীন্দ্র সংগীত প্রেম পর্যায়ের কতবারও ভেবেছিনু আপনা ভুলিয়া, তা এই গানটির স্থায়ী এবং অন্তরা এটুকুই হারমোনিয়াম বাজিয়ে দেখাবো। তো শুরু করা যাক। দেখুন, যেহেতু হারমোনিয়ামের স্বরলিপি যারা জানেন না, এই যে এক দুই তিন চার পাঁচ, এর এই পাশে আর কোনো রিড, এই যে দেখা যাচ্ছে এর এই পাশে আর কোনো রিড নেই। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এইটা ধরেই বলতে হবে। এখান থেকে শুরু। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, আবার কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমারও চরণে দিব হৃদয় খুলিয়া, তোমারও চরণে দিব হৃদয় খুলিয়া, কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া। এবার অন্তরা।
চরণে ধরিয়া তব কহিব প্রকাশী, চরণে ধরিয়া তব কহিব প্রকাশী, গোপনে তোমার সখা, গোপনে তোমার সখা কত ভালোবাসি। চরণে ধরিয়া তব কহিব প্রকাশী, গোপনে তোমার সখা কত ভালোবাসি। ভেবেছিনু কোথা তুমি স্বর্গের দেবতা, কেমনে তোমারে কব প্রণয়ের কথা। আবার দেখুন, ভেবেছিনু কোথা তুমি স্বর্গের দেবতা, কেমনে তোমা কেমনে তোমা কেমনে তোমা রে কব প্রণয়ের কথা। আবার কেমনে তোমা রে কব প্রণয়ের কথা। তো হরে কৃষ্ণ, সামনের দিন এর পরেরটুকু আবার দেখিয়ে দেব।